হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এইটা অ্যাকচুয়ালি ছিল সানডের ব্লগ, আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেই হিসেবে এখন আজকে এটা শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকে যেহেতু সানডে আর আজকে এসেছে দাদার একটা ফ্রেন্ড, সেই হিসেবে দাদা আজকে বানাচ্ছে চিকেন বিরিয়ানি। আর এইখানে দেখুন সব কিছু রেডি করেছে দাদা আর দাদার ফ্রেন্ড নিজের হাতে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, তারপরে ক্যাপসিকাম, এখানে আলুটাও পর্যন্ত ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছে। আর এইখানে দেখুন চিকেনটা ম্যারিনেট করা ছিল, আর চিকেনটা এখন ভাজছে দাদা। আর এইখানে এই দেখুন, এইটা হচ্ছে আলাপ করে দিয়ে আপনাদের সাথে, এইটা হচ্ছে দাদার ফ্রেন্ড। আপনাদেরকে বলল যে কেমন আছেন বন্ধুরা, আপনাদেরকে বলল। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। আর এইখানে দেখুন দাদা দুটো কড়ার মধ্যে চিকেন ফ্রাই করছে, আর চিকেনটা আগের দিন রাত্রিরে ম্যারিনেট করে রাখা ছিল। আর আজকে দাদা চিকেন বিরিয়ানি বানাবে। আর ওই দেখুন Reshmi তো খুব লজ্জা পায় আপনাদের সামনে আসতে, লাস্টে এসে টাটা বাই বাই বলে দিল। আর আজকের আবহাওয়াটা, আকাশটা দেখেই বুঝতে পারছেন, আমাকে তো আর কিছু বলতে হবে না, আজকের আবহাওয়াটা খুব সুন্দর। আর এইখানে দেখুন দাদাকে বলছি আজকে খাওয়া হবে তো, কত টাইম নিচ্ছ, অনেক দেরি হয়ে যাবে দেখবে আজকে চিকেন বিরিয়ানি করতে। আর চিকেন বিরিয়ানি করতে তো একটু টাইম লাগে, সেটা কোনো ব্যাপার নয়। তো চলুন আজকে দাদা চিকেন বিরিয়ানি করবে, আর চিকেন বিরিয়ানিটা খেয়ে আপনাদেরকে বলবো যে আজকে কেমন হয়েছে। আর আপনাদেরকে কোনো রান্নার রেসিপির ব্লগ এখন দেয়া হচ্ছে না, কারণ আমি খুব মানে তাড়াহুড়োর মধ্যে এখন রান্না করছি, কেননা রেশমির পরীক্ষা আপনাদেরকে বলেছি সেই হিসেবে। আর এই দেখুন এখানে Reshmi নিয়ে বসে পড়েছে চিকেন বিরিয়ানি, আর রেশমিকে জিজ্ঞাসা করছে আঙ্কেল আর পাপা যে কেমন হয়েছে বিরিয়ানিটা। Reshmi তখন বলছে খুব সুন্দর হয়েছে। আর এখানে দাদা সকলকে বেড়ে বেড়ে দিচ্ছে। আজকে কিন্তু দাদা দাদার ফ্রেন্ড রান্না করেছে, আমার কিন্তু একদম ছুটি। আজকে তো আমার খুব মজা হচ্ছিলো, যেহেতু সানডে ছিল আর রেশমির স্কুল ড্রেস এগুলো সব কাচছিলাম সেই হিসেবে। আর এখানে বিরিয়ানির সাথে ছিল চাটনি, পাঁপড় ভাজা, আর এখানে ছিল চিকেন কষা। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা এইটাই। আর আমি যেহেতু করিনি সেই হিসেবে হ্যাঁ আমি কিছুতেই হাত দিইনি, দাদা সব কিছু এ টু জেড দাদা বানিয়েছে। আর দাদা বিরিয়ানি বানাতে খুব ভালোবাসে, আর আমার খেতে খুব ভালো লাগে। আর চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।